ধরুন আপনি কোনো একটা দেশে যাচ্ছেন, মিডল ইস্টেও যেতে পারেন কিংবা আপনি ইউরোপ কিংবা আমেরিকা কিংবা কানাডা কিংবা অস্ট্রেলিয়া। আপনি যাচ্ছেন, হঠাৎ করে যেয়ে দেখেন আপনার সবকিছু ঠিক আছে, আপনার ব্যাগটা আপনার ফ্লাইটে আসেনি। আপনি তখন কি করবেন? আপনার কি করা উচিত? কার কাছে যাবেন? কীভাবে রিপোর্ট করবেন? এবং ওই ব্যাগটা কীভাবে আপনার কাছে আবার পৌঁছাবে? এইখানে এয়ারলাইন্সের ভূমিকাটা কি? প্রপার জায়গা খুঁজে বের করার কিংবা যে পদ্ধতি আছে, যে প্রক্রিয়া আছে, আমি আজ সেই প্রক্রিয়া নিয়েই আলোচনা করব। এটাকে lost baggage আমরা হিসাবে জানি, কিন্তু আসলে এর ভিতরে কয়েকটা ক্যাটাগরি আছে। ব্যাগ আপনি পাননি, এটা প্রথম যে জিনিসটা হয় যে একটা delayed bag, অর্থাৎ ব্যাগটা বিলম্বে কিংবা দেরি করে, কিংবা আপনার যে ফ্লাইটটা সেই ফ্লাইটটাতে কোনো একটা কারণে আপনার সাথে ওই ব্যাগটা আপনার ডেস্টিনেশনে পৌঁছায়নি। এটা কিন্তু প্রতিটা ফ্লাইটেই কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি থাকে। যেমন যে কারণে হয়ে থাকে, কারণটা দিয়ে আমি শুরু করি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। যেরকম যেইখানে আপনি ব্যাগটা দিয়েছেন এয়ারলাইন্সে, ওই ব্যাগটা যখন ট্যাগ লাগিয়ে ব্যাগটা যখন বেল্টে ছেড়ে দেয়, যেখানে ব্যাগটা প্রসেসিং হয় যে কোন এয়ারলাইন্সে কোনটা কীভাবে যাবে না যাবে, ওটা বিএমএ বলে, ব্যাগেজ মেকআপ এরিয়া। ওই ব্যাগেজ মেকআপে দেখা যাচ্ছে যে আপনার যে ফ্লাইট নাম্বার, সেই ফ্লাইট নাম্বারে কোনো একটা কারণে ওই ব্যাগটা লোড হয়নি। কিংবা ধরুন আপনার কানেক্টিং একটা ফ্লাইট আছে ঢাকা থেকে দোহা কিংবা দুবাই দিয়ে আপনি লন্ডন যাচ্ছেন, আপনার ফ্লাইটটা ঢাকা থেকে দোহা কিংবা দুবাই ফ্লাইট ব্যাগটা গেছে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ফ্লাইট ডিলে হয়। ডিলে হওয়ার কারণে অনওয়ার্ড যে কানেকশনটা থাকে সেই কানেকশনের কানেক্টিং টাইম কমে যায়। কমে যাওয়ার ক্ষেত্রেও অনেক সময় কিছু ব্যাগেজ মিসিং হয় তাড়াহুড়া করতে যেয়ে, কিংবা পরবর্তী ফ্লাইটে আবার ওই ডেস্টিনেশনে ওই ব্যাগগুলো পাঠিয়ে দেওয়া হয়। যেভাবেই হোক, আসল ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার ডেস্টিনেশনে যাওয়ার পরে আপনি আপনার ব্যাগটা খুঁজে পাচ্ছেন না, আপনি কি করবেন? আপনি পাওয়ার পরে দেখলেন যে ব্যাগটা ড্যামেজ, ব্যাগের কোনো একটা অংশ কিংবা ব্যাগেজটাই ব্রোকেন পেয়েছেন আপনি, কিংবা ভাঙা অবস্থায় আপনি পেয়েছেন, আপনি কি করবেন? এই কয়েকটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। এই ব্যাগেজ হারিয়ে যাওয়া, ব্যাগেজ বিলম্বে আসা এবং ব্যাগেজ যদি ভাঙা অবস্থায় পান, সেই ক্ষেত্রে আপনার করণীয়টা কি? প্রথম করণীয়টা হচ্ছে যে হতাশ হওয়া যাবে না, জাস্ট এইগুলো হয়ে থাকে, এটা আপনাকে মেনে নিতে হবে। দেখা যাচ্ছে যে আপনার সঙ্গী সাথী সবাই ব্যাগ পেয়ে গেছে, আপনি ব্যাগ পাননি। সেই ক্ষেত্রে আপনার সঙ্গী সাথীর সাথে আপনি বের হবেন না। বের না হয়ে আপনি আপনার ব্যাগেজ ট্যাগটা এবং বোর্ডিং পাসটা খুঁজে বের করুন, হ্যান্ড লাগেজেই থাকে আছে, ওইটা বের করুন। ওইটা নিয়ে যেয়ে দেখবেন আপনি যে এয়ারলাইন্সে এসেছেন সেই এয়ারলাইন্সের স্টাফ একজন, অ্যাটলিস্ট একজন ওই ব্যাগেজ ডেলিভারি সেকশনে বেল্টের কাছে আশেপাশে থেকে ইমিডিয়েট ওনার সাথে যোগাযোগ করুন। কারণ আপনি আগেই যোগাযোগ করুন না, ব্যাগগুলো যখন বেল্টে শেষ হয়ে যায় তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাগটা আসেনি, Delayed কিংবা lost. যখন দেখবেন যে না আর ব্যাগ আসার সম্ভাবনা নেই, সাথে সাথে আপনি আপনার ওই কনসার্ন এয়ারলাইন্সের যে স্টাফ থাকবে সেই স্টাফের সাথে আপনি কথা বলবেন যে আমি আমার এই ব্যাগটা পাচ্ছি না, একটু আমাকে হেল্প করুন। তখন উনি উনার নেটওয়ার্কে, অর্থাৎ উনার পিছনে কোনো ব্যাগ রয়ে গেল কিনা, কিংবা এয়ারক্রাফটে কোনো গেল কিনা, কিংবা ওই বেল্টে আসার আগে পিছে কিংবা বেল্টের বাইরে পড়ে গেল কিনা, এইসব ওনাকে রিপোর্ট করার সাথে সাথে উনি ওনার ওয়্যারলেসে কথা বলে ব্যাগেজ ট্যাগ নাম্বার টাম্বার দিয়ে উনি উনাদের সাথে যোগাযোগ করবে যে ওই এয়ারপোর্টের কোথাও এটা পড়ে আছে কিনা। তারপর যদি না পাওয়া যায় সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, উনি আপনাকে গাইড করবে, কিন্তু তারপরেও আপনাকে এইসব প্রসিডিওরকে জানতে হবে। আপনি যদি ওইখানে আপনার কনসার্ন এয়ারলাইন্সের কাউকে না পান, তাহলে প্রত্যেকটা এয়ারপোর্টে lost and found নামের একটা সেগমেন্ট থাকে, সেটা বাংলাদেশ ঢাকা এয়ারপোর্টেও আছে এবং প্রতিটা এয়ারপোর্টেই এরকম একটা ডিপার্টমেন্ট থাকে। আপনি যদি কনসার্ন এয়ারলাইন্সের কাউকে পেয়ে যান তাহলে তো আপনি আপনার যাওয়া লাগবে না, ওরাই সব ফর্ম টর্ম দিবে। এইখানে যে কাজটা করতে হবে, আপনাকে এয়ারপোর্ট থেকে অবশ্যই বের হওয়ার আগে আপনাকে একটা ফর্ম ফিল আপ করে যেতে হবে। প্রপার্টি ইররেগুলারিটি রিপোর্ট, এটাকে শর্টে বলে পিআইআর। এটা একটা ফর্ম আছে, আপনার কিছুই করা লাগবে না। যখন ওই ব্যাগটা না পাওয়া যাবে তখন উনি এই ফর্মটা আপনাকে দিয়ে বলবে আপনি এই ফর্মটা ফিল আপ করুন, এবং ওইখানে আপনার বুকিং রেফারেন্স, আপনার ব্যাগেজ ট্যাগ নাম্বার, তারপরে আপনার ব্যাগের কালার এবং ব্যাগের ভিতরে কি কি ছিল, এই ডিটেইলটা আপনার ফর্মে দিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে ওরা একটা ফাইল রেফারেন্স নাম্বার দিবে আপনাকে, অর্থাৎ একটা রিসিপ্ট দিবে। আপনি যে ফাইল একটা কেস করেছেন, মিসিং কেস কিংবা ব্যাগ ডিলেস কেস কিংবা lost case, whatever it is, কারণ যেহেতু আপনি এখনো পান নাই সেই ক্ষেত্রে আমরা বলতে পারছি না যে ব্যাগটা একেবারে lost হয়ে গেছে, হারিয়ে গেছে, এটা Delayed হতে পারে বিভিন্ন কারণে, সেটা আপনি আমাকে বললাম। এই কারণ টারণ দিয়ে আপনাকে একটা রেফারেন্স নাম্বার দিবে এবং আপনাকে কন্ট্যাক্ট একটা নাম্বার দিবে। অনেক সময় কন্ট্যাক্ট বিজি থাকে, পাওয়া যায় না। ওই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি অধিকাংশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে যেয়ে আপনি এই ব্যাগেজ ট্র্যাক করতে পারবেন। ওই ব্যাগেজ যে ফাইল রেফারেন্স নম্বরটা থাকে, কেস নাম্বারটা থাকে, ওই দিয়ে ট্র্যাক করতে পারবেন। আর যদি উইদিন শর্ট টাইমে আপনার ব্যাগটা পেয়ে যায়, আপনার নাম্বারটা দেওয়া থাকে, আপনাকে ইমিডিয়েট আপনি হোটেলে থাকলে হোটেলে পৌঁছে দিবে, কিংবা আপনার বাড়িতে যদি ইয়ে থাকা হয় তাহলে নিয়ারেস্ট পয়েন্ট হলে সেখানে পৌঁছে দিবে। এটা হলো এয়ারলাইন্স টু এয়ারলাইন্স ভ্যারি করে, কিংবা কিছু কিছু এয়ারলাইন্স বলে যে আপনার ব্যাগ পাওয়া গেছে, আপনি আপনার রিসিপ্টটা নিয়ে আপনি অমুক জায়গায় যোগাযোগ করুন, এয়ারপোর্টের কোনো একটা সেকশনের নাম বলে দিবে, কিংবা বলবে যে lost and ফাউন্ডে যোগাযোগ করুন, কিংবা বলবে যে আপনি কনসার্ন এয়ারলাইন্সে যোগাযোগ করুন, ওরাই আপনাকে অ্যাডভাইস করবে। এটা এয়ারলাইন্স টু এয়ারলাইন্স ভ্যারি করে, যার কারণে সব এয়ারলাইন্স একই রকম পারফরমেন্স, কেউ কেউ বাড়ি পাঠিয়ে দেয়, কেউ হোটেলে পাঠিয়ে দেয়, এটা নির্ভর করে। যার কারণে ওরাই বলে দিবে আপনাকে কি করতে হবে। আপনি ফাইল করে চলে গেলেন, আপনি অনলাইনে ট্র্যাক করতে থাকলেন কিংবা ওদের সাথে যোগাযোগ করতে থাকলেন, গেল। আপনার এটা হলো Delayed কিংবা lost, এখনো আপনি বুঝতে পারছেন না। যদি Delayed হয় তাহলে আপনার ব্যাগটা আপনি দেরিতে পেয়ে যাবেন। আর যদি এইটা যেমন এমিরেটস 21 দিনের ভিতরে যদি ব্যাগটা না পাওয়া যায় কোথায় ওদের টোটাল নেটওয়ার্কে, তাহলে ওটাকে lost কেস হিসেবে ধরা হয়, অর্থাৎ ব্যাগটা হারিয়ে গেছে, কোনো এক কারণে হারিয়ে গেছে। Lost হলেও আপনাকে এরপরে যদি ব্যাগটা কোনোভাবে নাওয়াই পাওয়া যায়, 21 দিন পার হয়ে যায়, সেই ক্ষেত্রে ওরা ডিসিশন নেবে টোটাল ওয়েট আপনার ওর ভিতরে যে ব্যাগের যে মূল্যায়ন, আপনার ওভারঅল একটা হিসাব নিয়ে টোটাল ওয়েট দিয়ে একটা হিসাব করে, ওদের প্রত্যেকটা এয়ারলাইন্সের নিজস্ব একটা পদ্ধতি আছে ইন্টারন্যাশনাল রুলস অনুযায়ী, সেই অনুযায়ী আপনাকে একটা কম্পেনসেশন দিবে, একটা পেনাল্টি দিবে, পার কেজিতে আপনার একটা পেনাল্টি দিবে যে আপনি যেহেতু আপনার ব্যাগটা আমরা পাচ্ছি না, সেহেতু এর এগেনস্টে আমাদের পলিসি ওয়াইজ আমরা আপনাকে এত টাকা কিংবা এত ডলার কম্পেনসেশন হিসাবে দিলাম, দিয়ে আপনাকে এই কেসটা ক্লোজ করে দিবে। এইটা দুইটা গেল। এরপরে যদি আপনি দেখেন ব্যাগটা পেয়েছেন, ব্যাগটা পাওয়ার পরে দেখলেন যে ব্যাগটা ব্রোকেন কিংবা ড্যামেজ, মানে ভেঙে গেছে কোনো অংশ ইয়ে হয়েছে, যে ব্যাগটা আসার পরে দেখলেন যে আপনার ব্যাগটা স্বাভাবিক নাই, আপনি যে ব্যাগটা দিয়েছিলেন সে ব্যাগটা বেশ অনেক খানি ভেঙে গেছে, তখনও আপনার ওই যে পিআইআর একটা ফর্ম আছে সেটা ফিল আপ করতে হবে। প্রপার্টি ইরেগুলারিটি রিপোর্ট এটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনার ওই ব্যাগটা ওরা প্রথমে ইন্সপেকশন করবে। ওই কনসার্ন লোকের কাছে যাওয়ার পরে ব্রোকেন অবস্থায় ব্যাগটা নিয়ে আপনি কিন্তু এয়ারপোর্টের বাইরে যাবেন না। বাইরে গেলে কিন্তু বেশ অনেক এয়ারলাইন্সের 7 দিনের ভিতরে রিপোর্ট করা যায়, কিন্তু রিপোর্ট ইমিডিয়েট করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, কারণ ওটার আর বাড়তি জবাবদিহিতা করতে হয় না। কারণ আপনার বাইরে যে ভেঙেছে কিনা এটাও তো একটা প্রমাণের বিষয়। দেখা যাচ্ছে আপনি হোটেলে যাওয়ার সময় কিংবা বাড়িতে ফেরার সময় গাড়ি থেকে পড়ে ভেঙে গেছে, এটাও নিয়ে একটা সন্দেহজনক ব্যাপার থাকে, যার কারণে আপনি যাই করবেন না কেন আপনি ব্যাগেজটা পাওয়ার সাথে সাথে কনসার্ন এয়ারলাইন্স স্টাফের সাথে যোগাযোগ করে আপনি ওটা দেখবেন, ওরা ওটা ইন্সপেকশন করবে কি ধরনের ভেঙে গেছে। যদি ওটা ধরুন চাকা খুলে গেছে কিংবা আপনার যে ট্রলি ব্যাগের যে ইয়েটা থাকে এক সাইড ভেঙে গেছে, যদি রিপেয়ারেবল হয় ওরা আপনার সাথে কথা বলবে, বলে যদি রিপেয়ারেবল হয় আপনি যদি স্যাটিসফাইড হন সেক্ষেত্রে ওরা রিপেয়ার করে দিবে, ইনস্ট্যান্ট কাজ শেষ করে দিবে, কিংবা আপনাকে বলবে আপনি ব্যাগটা রেখে যান, আমরা ঠিক করে আপনার হোটেলে কিংবা বাড়িতে পাঠিয়ে দিব, কিংবা কিছুদিন পরে আসবেন আমাদের কাছে, আমরা এই ব্যাগটা আপনাকে ঠিকঠাক করে দিয়ে দিব। আর যদি রিপেয়ারেবল না হয় সেই ক্ষেত্রে ওরা একটা জাজমেন্ট করবে কিংবা একটা ইন্সপেকশন করে ওরা একটা ওদের রুলস অনুযায়ী একটা ধারণা নেবে এই ব্যাগটার দাম কত, কোন কোম্পানির, এবং ওটার উপর অ্যাসেস করে আপনাকে ওরা একটা কম্পেনসেশন দিয়ে দিবে। এই ব্যাপারগুলো আপনাকে, বিষয়গুলো আপনাকে জানতে হবে। না জানলে আপনি যদি ব্যাগটা নিয়ে বের হয়ে যান কিংবা আপনি ধরেন ব্যাগটা পাননি, আপনি রিপোর্ট না করে বের হয়ে যান, তাহলে ধরে নেওয়া হয় আসলে সব জায়গায় সব সিস্টেমে একটা, এটা ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া উন্নত বিশ্বে একরকম নিয়ম, আর আমাদের তৃতীয় বিশ্বে রিপোর্ট না করে যদি আপনি বের হয়ে যান সেক্ষেত্রে আসলে এটা প্রমাণ করা বেশ কঠিন। কাজে কাজে আপনারা যেটাই করুন না কেন আপনার দুইটা জিনিস আপনাকে ব্যাগ না পাওয়া পর্যন্ত আপনার হাতে রাখতে হবে, সেটা হলো একটা ব্যাগেজ ট্যাগ, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বোর্ডিং পাসটা। এই দুইটা খুবই ভাইটাল একটা বিষয় ইনস্ট্যান্ট প্রমাণের জন্য যে আপনার এই কমপ্লেইনটা কিংবা ক্লেমটা যুক্তিসঙ্গত কিনা। এই ছিল মোটামুটি আপনাদের জানানো, হতাশ হওয়ার কিছু নাই। ইমিডিয়েট ক্লেম করলে অনেক সমস্যা ইনস্ট্যান্ট সমাধান হয়। তাহলে আজ এটা নিয়ে এই পর্যন্তই। ভালো থাকবেন, পরবর্তী আবার আরেকটা ভিডিওতে দেখা হবে। Thank you.